আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি নিয়ে শীতের ভাপা পিঠা তৈরি। এটা খুব সহজ পদ্ধতিতে আপনারা কিভাবে এটা বানাতে পারবেন আমি সেই পদ্ধতিটাই আপনাদের দেখিয়ে দেব। তাই ভিডিওটি স্কিপ না করে আমার পুরো ভিডিওর সাথেই থাকবেন। দেখুন, ভাপা পিঠা তৈরি করা কিন্তু অনেকে মনে করে যে খুব ঝামেলার কাজ, কিন্তু খুব সহজেই এই স্টিলের বাটি দিয়ে কিভাবে আপনারা এই ভাপা পিঠাটি তৈরি করতে পারবেন মাত্র ১ মিনিট সময় ব্যয় করে, সেই পদ্ধতিটাই আমি আপনাদের দেখাবো। দেখুন, আমি এখানে ভেজা চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। চালের গুঁড়োতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি এবং এটা পানি দিয়ে আস্তে আস্তে মিক্সড করতে হবে। পানিটা একবারে দেয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে এটাকে মাখিয়ে নিতে হবে। আপনারা প্রত্যেকে অবশ্যই জানেন যে ভাপা পিঠার তৈরির গোলাটা কিভাবে তৈরি করতে হয়, ঠিক সেইভাবেই গোলাটা অল্প অল্প পরিমাণে পানি দিয়ে গোলাটা তৈরি করে নিতে হবে। দেখুন, আমি অল্প অল্প পরিমাণ পানি দিয়ে গোলাটাকে তৈরি করে নিচ্ছি, যাতে ভালোভাবে পানিটা পুরো গোড়ার সাথে মিশে যায়। দেখুন, আমি পানি আপনাদের পরিমাণ মতো কিন্তু পানি লাগতে পারে। আমি এখানে কতটুকু গুঁড়া নিয়েছি, আমি এখানে কিন্তু আন্দাজে গুঁড়ো নিয়েছি, সে অনুযায়ী আমি পানিটাকে মিক্সড করেছি। দেখুন, এই আটাটাকে একদম মুঠো পাকানো যায় সে অনুযায়ী পানিটা দিয়ে দিয়ে দিতে হবে। এখন এরকম একটা চালনির সাহায্যে দেখুন এটাকে চেলে নিতে হবে। আপনার যে কোনো ছিদ্রযুক্ত চালনির সাহায্যেই এই গুঁড়োটাকে চেলে নিতে পারেন। মানে ভাপা পিঠা তৈরির জন্য যেরকম আর কি গুঁড়া তৈরি করতে হয় ঝরঝরে মিহি এরকম ঝুড়ি দিয়ে চেলে সেই গুঁড়াটা বানিয়ে নিতে হবে। দেখুন, আমি চেলে এটা বানিয়ে নিয়েছি। আর আপনাদের আমি আগেই দেখিয়ে দিয়েছি, এটা খেজুরের গুড়টা আগে আমি কেটে নিয়েছি। এখন একটি বাটির সাহায্যে, স্টিলের বাটির সাহায্যে আমি এটা কিভাবে বানাচ্ছি আপনারা লক্ষ্য করুন। প্রথমে আমি বাটিতে কিছু গুঁড়া নিয়ে নিলাম, এরপরে উপর দিয়ে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। এরপর উপর দিয়ে আর এক স্তর করে এই চালের গুঁড়াটাকে দিয়ে দেব। দেখুন, এভাবে সমান করে দিয়ে দিতে হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এটা বোঝানোর কিছু নেই। এখন দেখুন, একটা পাতিলের উপর আমি এভাবে একটা স্ট্যান্ড লাগিয়ে নিয়েছি, যেটা হচ্ছে স্টিলের, এটা চালনি বলে আর কি।
এবং এভাবে একটা নেট নিয়ে নিয়েছি। এই নেটের সাহায্যে আমি পিঠাটাকে আলতোভাবে এর উপরে বসিয়ে দেব। এভাবে কিন্তু খুব সহজে আপনারা ঝামেলা ছাড়াই পিঠা তৈরি করতে পারবেন। বাটিটাকে একটা চামচের সাহায্যে এখন উঠিয়ে নেব। দেখুন উঠিয়ে নিয়েছি। এখন ভাপের জন্য এটা ঢাকনা দিয়ে ঢেকে নিতে হবে। জাস্ট 1 মিনিট অপেক্ষা করলেই কিন্তু পিঠাটা তৈরি হয়ে যাবে। দেখুন আমি আর একবার আপনাদের এই পিঠাটাকে কিভাবে তৈরি করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে বাটিতে গুঁড়ো নিতে হবে, তারপরে উপর দিয়ে গুড় দিয়ে দিতে হবে। দেখুন এই খেজুরের গুড়টা কিন্তু যত ভালো হবে তত কিন্তু পিঠাটা বেশি স্বাদ লাগবে। দেখুন গুড়টা আমি চারদিক দিকে ছড়িয়ে দিলাম। এখন এর উপর দিয়ে আরেকটা স্তরের গুঁড়ো দিয়ে দিতে হবে। এভাবে হালকা আলতোভাবে চেপে দিতে হবে।
বন্ধুরা, এ পর্যায়ে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেখুন আলতো হাতে এভাবে চেপে চেপে দিতে হবে। এখন হয়ে গেছে 1 মিনিট। এখন আমি পিঠাটাকে উঠিয়ে নিচ্ছি। দেখুন এটা কিন্তু বানানো খুবই সহজ। এভাবে দুই পাশে এভাবে ধরলেই কিন্তু পিঠাটা উঠে আসবে। এখন আমি পরের যে পিঠাটা বানিয়েছি সেটাও আমি এখন খোলায় দিয়ে নেব। আগে যেরকম নিয়মে দিয়েছি এখন ঠিক সেরকম নিয়মেই দেব। দেখুন পাতলা জালির উপর দিয়েছি। এখন এই বাটিটাকে উঠিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিটের জন্য এটা তৈরি করে নেব। তো দেখুন আমি সবগুলো পিঠাই খুব সহজেই তৈরি করে নিলাম। আপনারাও এভাবে খুব সহজেই তৈরি করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং কমেন্ট বক্সে জানাবেন যে কোনো মতামত। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আজ এ পর্যন্তই, নিয়ে আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তাহলে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।